এই শুনছো?
হুম
এই নাও তোমার জল।
হুম এক মিনিট। একটা গ্লাসে তিনটে বুড়ো আঙুলের ছাপ। তুমি যখন আমাকে গ্লাসটা দিলে তখন তোমার একটা বুড়ো আঙুল, আর আমি যখন গ্লাসটা ধরলাম তখন দুটো বুড়ো আঙুলের ছাপ থাকা উচিত, কিন্তু একটা গ্লাসে তিনটে বুড়ো আঙুলের ছাপ কিভাবে?
তোমাকে যখন গ্লাসটা আমি দিলাম, তুমি কোন হাতে ধরলে গ্লাসটা? সবসময় ফেলুদা ফেলুদা ফেলুদা, অত বেশি গোয়েন্দার সিনেমা দেখা বন্ধ করো, পাগল করে দিলে তুমি আমাকে। আর শোনো, যাও সবজি বাজারটা করে নিয়ে এসো।
সবজি বাজার গত পরশুই তোমাকে আমি সবজি বাজার এনে দিয়েছিলাম এবং বলেছিলাম এক সপ্তাহে সবজি বাজার রইল, কিন্তু মাত্র একটা দিনের মধ্যে সবজি বাজার কিভাবে শেষ হয়ে যায়? করে কি তাহলে আমাদের অন্য কেউ আসছে?
কালকে যে সন্ধেবেলা এক গাদা বন্ধু নিয়ে এসে গান্ডে পিন্ডে গিললে, সবজিগুলো কি করে শেষ হলো তাহলে?
আমি সবজি নিয়ে চলে আসছি তাহলে।
আর শোনো, সবজি আনতে গেলে বাইক নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আমার স্কুটিটা নিয়ে যাবে, কারণ স্কুটিতে আমার তেলটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এক মিনিট।
আবার উফ।
কালকেই তুমি স্কুটিতে তেল ভরার জন্য একশো টাকা আমার কাছ থেকে চাইলে এবং আমি তোমাকে দুশো টাকা দিলাম। একটা দিনের মধ্যে কিভাবে শেষ হয়ে যায়?